আমি আপনাদেরকে বলছি, আমি এমন এক জায়গায় অনশনে বসছি, আমি যেন নিজের সঙ্গে ফাঁকি দিতে না পারি, যে এইরকম মাঝে মাঝে লুকায় লুকায় খাবো, হ্যাঁ লুকায় পানি খাবো। আমি আমার লড়াইটাকে নিজের শরীরের বিরুদ্ধে করতেছি, আমি নিজের মনের বিরুদ্ধে লড়াই করতেছি। এবং ওই কি দেখেন সিসি ক্যামেরা, ইলেকশন কমিশনের সিসি ক্যামেরা, আমি খুঁজে খুঁজে আমি সিসি ক্যামেরার নিচে বসছি যাতে ওরা উপর থেকে দেখতে পারে। এবং ওরা যে একটা ব্লেম দেবে যে খাইয়ে খাইয়ে অনশন করতেছি, সেই অনশন আমি করতেছি না। দেখলে ওরা এতক্ষণে আমি যদি খাইতাম ওই সিসি ক্যামেরার ভিডিও ওরা ফাঁস করে দিত, দিত না বলেন, দিত না, সুবিধা নিত না। আমি এই জন্য এখানে বসেছি। আমি অনশন করছি কোনো পানি না খেয়ে, অনশন করছি কোনো খাবার না খেয়ে। আমি অসুস্থ হয়ে পড়ছি আস্তে আস্তে, শরীর মাথা পেট সব সমস্যা করছে, হাড়গুলো ব্যথা করছে। আমি 47 ঘন্টা ধরে এখানে অবস্থান করছি। ওদের একটা ব্যক্তিও আমার সাথে কথা বলতে চায় না। এর আগে মাসের পরে মাস গেলে ওরা ফিরায় দিছে, কথা বলতে চায় না, বলে নিবন্ধনের বিষয়ে কথা বলবো না, পিএসকে দিয়ে ফেরত পাঠায়। এই মার্চ থেকে আজকে পর্যন্ত, এই পর্যন্ত আইসা আজকে বলে যে কোর্টে যান, কোর্টে গেলে এই সময়ে কোর্টে নিষ্পত্তি হবে, কোর্টে তো সে নিষ্পত্তি হবে না। তার মানে কি আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে না, এমন একটা সময় নিয়ে আসছে ওরা। নির্বাচনে পাঠ, আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। আমি এখানে অনশনে বসছি, আমার ভাইয়েরা, আমার দলের সহযোদ্ধারা নির্বাচন করতে চায়, তারা নির্বাচনে হারতে পারে, আমি নিজেও নির্বাচনে হারবো, আমি জানি। আমাকে অতটুকু মানুষ ভালোবাসে না, গ্রহণ করে না, আমি জানি। আমি আমার জায়গা থেকে ছোট পরিসরে অ্যাক্টিভিজম করি, আমাদের দল ছোট দল, সবকিছু ঠিক আছে, কিন্তু সারা দেশে আমাদের অস্তিত্ব আছে, ছোট ছোট অস্তিত্ব আছে, সেগুলোতে আমরা আবেদন করেছি। আমরা এই তথ্যগুলো দেখিয়েছি। তারা যে চিঠি দিছে, পুরো চিঠিতে বলছে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাই। ওরা কি গাধা নাকি? মিনিমাম লেখাপড়া করছে যে একটা রাজনৈতিক দলের ব্যাংক অ্যাকাউন্ট থাকবে না? কি স্টুপিড এক একটা।
আচ্ছা, আপনাদের কি প্রত্যেক জেলায় উপজেলায় কমিটি আছে?
এবং আমি বলছি, তারপরে বলে মানে দলের পক্ষ থেকে নাকি ক্ষমতায়ন হয়নি, দলের পক্ষ থেকে ক্ষমতা না হলে দল আবেদন করে কিভাবে? তারপরে গণতন্ত্রে ছাত্র সংগঠন থাকা যাবে না, আমাদের কোনো ছাত্র সংগঠন নাই, আমরা লিখছি। এইভাবে জায়গায় জায়গায় তারা ভুল করছে, সেই ভুলগুলো মিথ্যা। আমি তো মনে করি এদের মিনিমাম কোয়ালিটি নাই আমাদেরকে বিচার করার। আজকে আমাদেরকে এরা বিচার করছে। 47 ঘন্টা হচ্ছে, এর মধ্যে একটা স্যালাইন দেওয়া হয়েছে আমাকে। এখানে আমার চিকিৎসক বোনরা আসছে, তারা।